أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের সূরায় বলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা দুইটা জাতিকে সৃষ্টি করেছেন, একটা হলো মানুষ জাতি আর একটা হলো জিন জাতি। তো আমরা যারা মানুষ জাতি আছি, আমাদের কর্তব্য হলো আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করা, আল্লাহ তাআলাকে ডাকা। আর জিন জাতি যারা আছে তাদের অনুরূপই একই কাজ। তো আমাদের ভিতরে আসলে অনেক খারাপই আছে, অনেক ভালো আছে। তো আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের ভিতরেই বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের করার জন্য। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা ইবাদত তো করি না, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম, আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজ থেকে আমরা দিন দিন সরে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা দিনের পথে থাকি, দিনের সাথে লেগে থাকি। আর এই দিনের সাথে লেগে থাকতে হলে আপনাকে যে কোনো একটি ইসলামিক দলের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।